হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তো এখানে হচ্ছে গিয়ে আমি সকালে নাস্তা বানাইতেছি। এটা হচ্ছে শুক্রবারের ব্লগ ছিল, তো শুক্রবারে ছাড়তে পারিনি আর কি, সময় পাইনি। তো এটা সকালে আর কি আমি নাস্তা বানাইতেছি। এখানে 3-4 রকমের সবজি দিয়ে আমি আর কি হোটেলে যেরকম আর কি ডাল ভাজি করে ওরকম আর কি ডাল ভাজি করে নিলাম। তো এটা ওরা খুব পছন্দ করে, সিয়াম সোহান ওরা। তো এই জন্য প্রায় চেষ্টা করি ওদের জন্য এই ভাজিটা করার জন্য। আর এটা খেতে কিন্তু ভালোই লাগে। আর হচ্ছে যেই রুটিগুলো গত ব্লগে আমি দেখাইছি, যেই রুটিগুলো আমি ফ্রোজেন করে রেখে দিছিলাম ফ্রিজে, তো সেই রুটিগুলো আর কি এখানে আমি ভেজে নিতেছি এখন। তো 4-5টা আর কি পরোটা আমি আর কি একসাথে ভেজে নিলাম, যেহেতু আমরা সবাই শুক্রবার কিন্তু সবাই বাসায়। তো আমি রুটিগুলো ভেজে তারপর হচ্ছে কি ওদেরকে নাস্তা দিয়ে দিব। আর এই যে একবারে লাল লাল করে কিন্তু রুটিগুলো ভাজতে হবে। দেখা যায় যে একটু কিন্তু ই থাকলে ওরা আর কি আবার খেতে চায় না, তো এই জন্য একবারে লাল লাল করে কিন্তু এপিট উপিট করে ভাজতে হবে। তো ওদেরকে আর কি সবাই আমরা একসাথে আর কি নাস্তা খাওয়ার জন্য বসলাম, চারজন। তো এখানে হচ্ছে গিয়ে আমি ডিম পোস্ট করে নিছিলাম, আর এখানে হচ্ছে সেই সবজি ভাজিটা আর হচ্ছে পরোটা আর চা বানিয়ে নিছিলাম। তো চাটা আর কি চুলাতেই এখনও আছে। তো নাস্তা খাওয়া শেষ হলে তারপর হচ্ছে গিয়ে চাটা নিয়ে আসবো। আর আমার তেমন একটা আর কি চা খাওয়ার অভ্যাস ছিল না, এখন আর কি সকালে একটু চা না খেলে দেখা যায় যে ভালো লাগে না, এখন আর কি খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। তো নাস্তা করে বাকি যে কাজগুলো ছিল ওইগুলো করে তারপর হচ্ছে কি রান্নার সব গুছিয়ে গাছিয়ে তারপর হচ্ছে এখানে আমি রান্না করার জন্য চলে আসলাম। আর যেহেতু শুক্রবার একটু কাজের চাপটা বেশি থাকে, তো এখানে আমি মুরগির গোশ দিয়ে আলু দিয়ে রান্না করব। এই জন্য আজকে আলুটা একটু ভেজে নিতেছি। আলু যদিও দেই না, তো সিয়াম দেখা যায় অনেক সময় আলু চেয়ে বসে, এই জন্য আজকে একটু ভাবলাম যে ভেজে তারপর হচ্ছে গিয়ে দেই। তো আমি তরকারিটা বসাই দেবো এখন। আমি তেল দিয়ে দিছি, ওটার ভিতরে আমি কয়েকটা শুকনো মরিচ আর হচ্ছে গিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। আর নাস্তা যেহেতু আমি রুটিটা রাত্রে বানিয়ে রাখছিলাম, ফ্রোজেন করা ছিল ফ্রিজে, তারপরে হচ্ছে গিয়ে নাস্তা বানাতে বানাতে অলরেডি গ্যাস চলে গেছে। আর এমন একটা ই হয় শুক্রবারে মনে হয় যে আরও তাড়াতাড়ি চলে যায় গ্যাস।
আমি কিন্তু 6টা বাজে উঠেও রান্না করতে পারিনি, শুক্রবারে নাস্তা বানানোর পরে আর কি গ্যাসটা চলে গেছে। তো অল্প অল্প করে তারপর হচ্ছে গিয়ে মুরগির গোশটা কোনো রকম কষিয়ে পানি দেওয়া মাত্রই চুলা একবারেই বন্ধ হয়ে গেছে। তারপর হচ্ছে গিয়ে আমি আর কি চুলাটা বন্ধ করে দিয়ে আর কি গোশটা নামিয়ে রেখে দিছিলাম। তারপর হচ্ছে যখন গ্যাস চলে আসছে, গ্যাস আসতে আসতে 3টার পরে আর কি 3টা বেজে যায় গ্যাস আসতে আসতে। তো তারপর হচ্ছে গিয়ে বাকি যে রান্নাগুলো ওইগুলো করেছিলাম। তো এখানে আমি এই যে মশলা আর কি যা যা লাগে গোশ রান্না করতে সব আপুরাই জানে। তো মশলাগুলো কষিয়ে আমি এখানে যে মুরগির গোশটা দিয়ে দিছিলাম। আর মুরগির গোশটা বিশেষ করে সিয়াম আর সোয়ানের জন্যই রান্না করা হয়, কারণ ওর বাবাও খেতে চায় না আর আমি তো খাই না বললেই চলে। তো এখানে হচ্ছে গিয়ে আমি আলুটাও দিয়ে দিলাম গোশের সাথে, আমি আলুটা ভালো করে একটু কষিয়ে নিব। তারপর হচ্ছে গিয়ে আমি এই যে বারান্দায় শাক হয়েছিল, তো ভাবতেছি আজকে কয়েকদিন যাবতেই যে একটু শাক উঠিয়ে রান্না করব। আর শুক্রবারে কিন্তু অনেক বৃষ্টি হয়েছিল, আর রাস্তার সাইডে যেহেতু এগুলাতে কিন্তু অনেক ধুলাবালি পড়ে, তো বৃষ্টির কারণে আর কি সব পাতাগুলো কিন্তু ধুয়ে গেছে। তো ভাবলাম যে আজকে হয়তো বা শাকগুলো উঠায় রান্না করে দেখা যায় যে এই যে নষ্ট হয়ে যাইতেছে শাকগুলো। তো অনেকগুলো আগাও কেটে নিছে আমি আর কি, আগা বললেই চলে সব আর কি শাকের। তো অনেকগুলো শাকই হয়েছে মাশাল্লাহ। তো কয়েকটা চাল কুমড়া পাতাও নিয়ে নিছি আমি আর কি, গ্রিলটা পুরো আটকিয়ে গেছে এই জন্য আর কি বিশেষ করে আর বেশি উঠানো। আর এইটা কিন্তু আমি গ্যাস চলে আসছে তারপরে কিন্তু তরকারিটা আবার ভালো করে বলক দিয়ে তারপর হচ্ছে গিয়ে জিরা ফাঁকি দিয়ে আমি তরকারিটা কিন্তু নামিয়ে নিছি। আর ওইদিকে শাক কিন্তু সব কিছু রেডি করে আমি রেখে দিছি যাতে গ্যাসটা আসলে আমি তাড়াতাড়ি করে বসিয়ে দিতে পারি। তো মুরগির গোশটা নামিয়ে নেওয়ার পরে এখানে হচ্ছে গিয়ে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করব। এটা ওরা তিন বাবা ছেলে খুবই পছন্দ করে ওদের জন্য। তো এখানে আমি এই যে আগে হচ্ছে গিয়ে ডালটা ভেজে নিছি একটু লাল লাল করে, তারপর হচ্ছে মাছের মাথাটা আমি এপিট উপিট করে ভেজে নিতেছি। অনেকে হয়তো বা কষিয়ে রান্না করে, তো যে যেরকম খায় এটা হচ্ছে তার তার যার কি যার যার ব্যক্তিগত ব্যাপার। তো ওরা আর কি কাঁচাটা আর কি কষিয়ে রান্না করলে অতটা পছন্দ করে না, এই জন্য আমি হালকা একটু ভেজেই নেই মাছটা আর কি মাছের মাথা দিয়ে যখনই মুড়িঘণ্ট রান্না করি। তো আমি ওই তেলের ভিতরে আবারও তেল দিয়ে দিছি, তারপর হচ্ছে এখানে পেঁয়াজ, তারপরে হচ্ছে কাঁচামরিচ, আর এখানে আদা, তারপরে জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। তারপর হচ্ছে গিয়ে যে গুঁড়া মশলাগুলো ওইগুলো দিয়ে দিব। আর কে কে মুড়িঘণ্ট খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে আমি যে গুঁড়া মশলাগুলো ওইটা দিয়ে দিলাম। তারপর এখন আমি হচ্ছে একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব।
তো অলরেডি আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাথাটা দিয়ে এটার সাথে আবারও ভালো করে কষিয়ে নিব, একটু ঢেকে কিছু সময়, কারণ মাছের আর কি মাথাটা ভালো করে কষানো না হলে কিন্তু মাছের যে একটা গন্ধ আছে ওইটা কিন্তু আসবে। আমি ভেজে নিছি, তারপরে কিন্তু একটু মাছের মাথাটা কষিয়ে নিছি। আর যে ডালটা ভেজে রেখে দিছিলাম আমি ভিজিয়ে, তো ওইটা আমি এখন দিয়ে একটু কষিয়ে নিলাম। তারপর হচ্ছে গিয়ে আমি আর কি ওই নিভু নিভু চুলায় আমি গরম পানি বসিয়ে রেখে দিছিলাম যাতে তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যায়। তো এই যে গরম পানি দিয়ে তারপর হচ্ছে এখানে আমার কিন্তু ডালটা রান্না করা। নামানোর আগে আমি একটু জিরা ফাঁকি দিয়ে নামাই নেব, তাহলে আর কি ঘ্রাণটা সুন্দর আসবে। তো আমি আর কি এরপরে হচ্ছে গিয়ে যে শাকটা পেরেছিলাম বারান্দা থেকে, আমি যে গাছ লাগিয়েছিলাম ওইখান থেকে, তো ওই শাকটা রান্না করব। তো পুরোপুরি দেখাইতেছি না, যখন আমি এই রান্নাটা করতেছি তখন অলরেডি প্রায় 3টা 3:30টার বেশি বেজে গেছে। তো আমি আলু আর হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো আমি আলু আর মশলা কষিয়ে আর কি চিংড়ি মাছ দিয়ে আলুটা কষিয়ে নিছি। আর এখানে সেই ধুয়ে রাখা শাকগুলো সব দিয়ে দিলাম। তো এখন একটু সময় ঢেকে রান্না করলে কিন্তু শাকটা অলরেডি রান্না হয়ে যাবে। আর গাছের পুঁই শাক কিন্তু বিশেষ করে অনেক মজা, নিজের হাতে লাগানো শাক। আর শাক তো আমি খুবই পছন্দ করি। তো এখানে দুপুরে সবাই আমরা একসাথে খাওয়ার জন্য বসে গেছিলাম। তো এখানে দুপুরে যা যা ছিল খাবারে, তো এখানে ছিল হচ্ছে মাছের মাথা দিয়ে সেই মুড়িঘণ্ট রান্না করেছিলাম ওইটা। আর হচ্ছে গিয়ে এখানে সকালে যে সবজি রান্না করেছিলাম পরোটা খাবার জন্য ওই সবজিটা। আর এখানে ছিল আগের দিনের হচ্ছে রুই মাছ, আর হচ্ছে রুই মাছ ভুনা আর মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।